Hello everyone, good morning. আজকে আমাদের তাশকেন্টের সেকেন্ড দিন এবং আজকে আমরা ভিসার কাজে বের হয়ে গিয়েছি।
আমাদের দুইটা দেশের ইনভিটেশন এটা আমাদের হাতে আছে।
হুম,
তো আমরা এখন যাচ্ছি ভিসার জন্য। তো এখন যেটা এইখানে আমরা যাচ্ছি হলো ইয়েন্ডেস্কের ক্যাবে করে, বাট এই ক্যাবগুলোর একটা ছোট্ট অসুবিধা আছে, এই গাড়ি শুরু হওয়ার আগে শেষ, মানে খুব ছোট গাড়ি।
হ্যাঁ, অনেক ছোট ছোট ট্যাক্সি ওদের,
যে আমাকে দেখো আমি কিভাবে বসে আছি, এই যে আমার আমার হলো এই যে আমার আমার পা চলে গেছে হলো ওর ওখানে, মানে এই যে আমি ও সিট ধরে বসে আছি আর কি।
জাস্ট
খুবই ছোট গাড়ি।
অনেক ছোট ছোট গাড়ি ওদের।
এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো, সেটা হলো যে এই দেশের আমার মনে হয় ninety two ninety five percent কারই হলো শেভারলেট।
হুম,
শেভারলেটের সাথে ওদের গভর্নমেন্টের একটা চুক্তি আছে, যার কারণে বোধহয় এই মনোপলিটা ওরা করে আর কি।
চুক্তি আছে।
তো যদিও শেভারলেটের গাড়ি, বাট শেভারলেটের গাড়ি বেশি, কিন্তু শেভারলেটের গাড়িগুলো খুব সুন্দর, ওয়েল মেনটেইনড কার।
হ্যাঁ হ্যাঁ,
একটাই ছোট্ট অসুবিধা যে আমরা এখন ইন্ডাস্ট্রিতে যে ট্যাক্সিটাতে বসে আছি এটা খুবই ছোট, এই যে আমার পা একদম লেগে গেছে এটার সাথে, আদারওয়াইজ খুব ভালো আর কি।
হুম,
তো আমরা আজকে মনিকা যেটা বলছিল যে আমরা আজকে দুইটা এম্বাসিতেই যাব। আমরা আজকে সারাটা দিন রেখেছি আমাদের ভিসার কাজের জন্য। যেহেতু বাংলাদেশ থেকে কিরগিজস্তান এবং তাজিকিস্তানের ভিসা দেয় না, সুতরাং এখান থেকে এসে ভিসাগুলি করতে হয়। তা আমরা যেটা করেছি, আমরা দুইটা দেশের ইনভিটেশন এটা নিয়ে আসছি, কারণ আমাদের কিছু ফ্রেন্ডস আছে ওই দুইটা দেশেই, ওরা আমাদের জন্য ইনভিটেশন অ্যারেঞ্জ করে দিয়েছে। ওদের সাথে আমাদের পরিচয় হয়েছে হলো ফিলিপিন্সে, সেটা একটা অন্য গল্প আছে। তো সেখান থেকে ওদের সাথে কথাবার্তা বলে ওদের সাথে আমরা ইনভিটেশনগুলি নিয়ে নিয়েছি দুই দেশেরই।
হ্যাঁ
এখন আমরা যেহেতু আমাদের হাতে ইনভিটেশন আছে, এই যে আমাদের হাতে ইনভিটেশন আছে, তো আমরা ইনভিটেশন নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আমরা আশা করছি কোনো রকম ঘুষ দেওয়া ছাড়াই এখান থেকে ভিসা পেয়ে যাব, কারণ এই দেশে কিন্তু ঘুষ চলে। এখানে ওরা ঘুষ না, এটা স্পিড মানি বলে আর কি, ওরা কোনো রকম স্পিড মানি ছাড়াই আমরা ভিসাটা পেয়ে যাবো, কারণ আমাদের হাতে যেহেতু ইনভিটেশন আছে।
হুম,
আর আপনার হাতে যদি ইনভিটেশন না থাকে তাহলে স্পিড মানি হিসেবে আপনাকে অতিরিক্ত একশো ডলার করে গুনতে হবে প্রতি জনের ভিসার জন্য।
হ্যাঁ, গুনতে হবে। তাজিকিস্তান এম্বাসি উজবেকিস্তানের কোথায় সেটা কিন্তু আপনি গুগল ম্যাপসই পেয়ে যাবেন সার্চ করলে। আমরা ডেসক্রিপশন বক্সেও এছাড়া লিঙ্ক দিয়ে দিব তাজিকিস্তান এম্বাসির। তাজিকিস্তান ভিসার জন্য আপনার শুধু তিনটে জিনিস লাগবে। প্রথমত লাগছে হচ্ছে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার ছয় মাস মেয়াদি একটি পাসপোর্ট এবং লাগছে হচ্ছে একশো ষাট ডলার পার পার্সন। আর যদি আপনার রিটার্ন এয়ার টিকিট কাটা থাকে, আপনি রিটার্ন এয়ার টিকিটের কপি অবশ্যই নিয়ে যাবেন। আপনার যদি ওখানে হোটেল রিজার্ভেশন করা থাকে, সেই হোটেল রিজার্ভেশনের কপিটাও আপনি সেখানে নিয়ে যাবেন। তাজিকিস্তান এম্বাসির সামনে আসলে ভিডিও রেকর্ড করতে দেয় না, এমনকি ছোট যে রুমটাতে গিয়ে আপনি ভিসার কাগজপত্র জমা দেন সেখানেও আসলে ভিডিও করা নিষেধ। এবং তারপরে কিন্তু এম্বাসিতে গিয়েই আপনার পাসপোর্ট জমা দিয়ে আপনার কিন্তু বায়োমেট্রিকটা দিয়ে আসতে হয়। এই যে এটাই সেই আন্ডারগ্রাউন্ডের ছোট রুমটা, যেটা অ্যাকচুয়ালি তাজিকিস্তান এম্বাসির অপোজিটেই অবস্থিত। এখানেই কিন্তু ভিসার কাজটা হয়ে থাকে এবং যিনি কাজটা করেন তার নাম হচ্ছে জাহাঙ্গীর।
আমরা এখন ভিসার জন্য অপেক্ষা করছি। তো আমরা অপেক্ষা করতে করতে আমরা চিন্তা করলাম যে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করে নিই। তো এই জন্য আমরা এসে এখানে অর্ডার করেছি, বাট অর্ডার করতে এসে আমরা বিপত্তিতে পড়েছি, কারণ হলো ওদের কাছে কোনো ইংলিশ মেনু নাই।
হুম,
এই যে আমরা এখন একটা চিকেন সমোসা অর্ডার করেছি। আমরা যেটা করছি সেটা হলো যে আমরা যে ছবির সাহায্য নিয়েছি, মানে ছবি দেখে আমি বলছি আমাদেরকে এটা দাও। এই যেটা স্যুপ অর্ডার করেছি এখান থেকে, আর একটা সমোসা অর্ডার করেছি। তো সমোসা এখানে ছবিতে দেখাচ্ছে অনেকগুলি সমোসা, আসলে আপনার জন্য আসবে একটা সমোসা। তো একটা এখানে প্রাইসগুলি দেওয়া আছে, ওদের কাছ থেকে একটু জিজ্ঞেস করে নিলে হবে। এই ভাষার জটিলতা এড়ানোর জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হলো যে গুগল ট্রান্সলেটর ইনস্টল করে নিয়ে আসবেন, অফলাইন ট্রান্সলেটর, যেখানে কিনা ইচ্ছা করলে ছবি এবং মানে ইচ্ছা করলে টেক্সট এখান থেকে ছবি তুলেও ইচ্ছা করলে আপনারা মেনুটাকে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন। আমাদের ভিসা নাকি হয়ে গেছে, আমাকে জাহাঙ্গীর সাহেব ফোন করে জানালেন। আমরা পেপারস জমা দিয়ে আমরা বাইরে একটু চা খেয়ে আসছি, ওরা বলছে যে এক ঘন্টার মতো লাগবে। ওটাই হলো তাজিকিস্তানের এমবাসি, এই যে ডান দিকেরটা।
আমরা এখন আছি তাজিকিস্তান এম্বাসির সামনে। সো তাজিকিস্তান এম্বাসিতে আমরা প্রথমে ভিসা করতে গিয়েছিলাম, কিন্তু এম্বাসি থেকে আমাদের দেখিয়ে দিয়েছে নিচে একটা ছোট করে একটা ট্যুর কোম্পানি আছে, তো যাদের কাছে গিয়ে অ্যাকচুয়ালি আপনারা এই ভিসাটা করতে পারবেন। কারণ বাংলাদেশিদের জন্য কিন্তু কিছু ডকুমেন্টস লাগে যেটা আসলে পাওয়া যায় না সব জায়গায়। একটা ইনভিটেশন কার্ড, একটা ইনভিটেশন লেটার লাগে, সো এটা ওরা অ্যারেঞ্জ করে দেয়।
আমাদের ইনভিটেশন, হ্যাঁ ওদের আমাদের যদিও ইনভিটেশন এটা ছিল, তারপরে ওরা ওটা অ্যাকসেপ্ট করে না আসলে। ওরা আসলে ওদের নিজেদের ইনভিটেশন যেটা আছে সেটা দিয়ে আসলে করতে হয়।
হুম
কিরগিজস্তানের জন্য আমরা নিয়েছি ই ভিসা, আর তাজিকিস্তানের জন্য আমরা এখন স্টিকার ভিসা হাতে পেয়ে গেলাম।
স্টিকার ভিসা নিয়েছি। অ্যান্ড স্টিকার ভিসারে অ্যান্ড স্টিকার ভিসা আমাদের খরচ হয়েছে একশো ষাট dollar per person.
আমাদের visa ready, ready to fly to Tajikistan.
Tajikistan. In the mean time আমরা যতক্ষণ তাজিকিস্তানের ভিসার কাজে বসেছিলাম, আমরা কিরগিজস্তানের ই ভিসাটা অ্যাপ্লাই করে দিয়েছি। এবং ই ভিসা আপনি তখনই অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনার কাছে ইনভিটেশন লেটার থাকে, এবং এটা খুবই সহজ একটা প্রসেস, খুবই সিম্পল ডকুমেন্টস লাগে। কিরগিজস্তানের ই ভিসাটা পেতে কিন্তু পাঁচ দিনের মতন সময় লাগে, কিন্তু এম্বাসিতে গেলে আপনি অ্যাকচুয়ালি আজকেই পেতে পারতেন। কিন্তু যেহেতু আমাদের অলমোস্ট এখন দুপুর তিনটা বেজে গিয়েছে, আমাদের আর এখন এম্বাসিতে যাওয়ার আসলে সময় নেই, এম্বাসি বন্ধ হয়ে যাবে সাড়ে তিনটার মধ্যেই। কিন্তু এতে কোনো সমস্যা হবে না, কারণ আমরা ততদিনে তাজিকিস্তান ঘুরে উজবেকিস্তান চলে আসতে পারবো। আর কিরগিজস্তান যেতে হলে আপনার উজবেকিস্তান এসেই আবার কিরগিজস্তান যেতে হবে। সো এখন ভিসার সব কাজ শেষ, আগামীকাল ইনশাল্লাহ আমরা তাজিকিস্তান যাচ্ছি। অ্যান্ড অ্যান্ড এখন আমরা যাচ্ছি উজবেকিস্তানের বিখ্যাত চরসু বাজার ঘুরতে। এই চরসু বাজার মধ্য এশিয়ার সবচেয়ে বড় বাজার। আমরা চলে আসছি এখন তাশকান্তের বিখ্যাত চরসু বাজারে। এটা অ্যাকচুয়ালি একটা তাশকান্তের লোকাল মার্কেট, এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যায়, but actually this is very touristic, so অবশ্যই বার্গেন জরুরি। সো কোনো কিছু কেনার আগে আপনি অবশ্যই বার্গেন করে নেবেন। এই যে চলে আসছি আমরা চরসু বাজারে ঢুকতেছি। এই হলো চরসু বাজার, একদম আমাদের নিউ মার্কেটের মতো।
এবং এই যে দেখেন এখানে রাইট, এবং এখানে আপেলগুলি দেখেন আমাদের বাংলাদেশের মতোই লাল আপেল। এই যে বাংলাদেশে যেরকম তেল মারে আপেলের মধ্যে, ওরাও তেল মারতেছে।
ডোমের মতন যে জায়গাটা দেখা যাচ্ছে এটাই বাজারের ভিতরের টুরিস্টিক এরিয়াটা। এটা হচ্ছে চরসু বাজারের এন্ট্রি পয়েন্ট। এইখান থেকে আমরা চরসু বাজারের মেইন যেই ডোমের ভেতরে যেই মার্কেটটা বসে সেটাতে ঢুকতে যাচ্ছি। বিভিন্ন ধরনের ফুড আইটেম এখানে দেখতে পাচ্ছি, একদম মানে সস দিয়ে ম্যারিনেট করে রাখা বিভিন্ন ধরনের ফুড আইটেম আছে, সালাদ আছে, নুডলস আছে। আর এখানে খাবার দাবার অনেক সস্তা। ফল থেকে শুরু করে কাঁচা মাংস, চিজ, এছাড়া নিত্য প্রয়োজনীয় যা যা জিনিস আছে সবই এখানে মূলত পাওয়া যায়। চরসু বাজার অ্যাকচুয়ালি দুইটা ফ্লোর নিয়ে গঠিত। নিচের ফ্লোরে মূলত কাঁচা মাংস, চিজ, ওয়েট যেই আইটেমগুলো আছে সেই আইটেমগুলো পাওয়া যায় এবং উপরে অ্যাকচুয়ালি ড্রাই ফ্রুটসের আইটেমগুলো বসে।
এখানে যেরকম বাহারি চিজ পাওয়া যায় বিভিন্ন রকম, যে ফেটা চিজ আছে,
এত এত ড্রাই ফ্রুটস, আমি অনেকগুলো ড্রাই ফ্রুটস কিনেছি।
হ্যাঁ এই যে কালো কিশমিশ আছে, আখরোট। এটা কি মনিকা, এটা কি যেন আমরা সকালে খেলাম?
অ্যাপ্রিকট।
অ্যাপ্রিকট। কিন্তু অ্যাপ্রিকট কি লালও হয় নাকি? এই যে পাম্পকিন সিড, আমরা যেটাকে বাংলাদেশে বলি আর কি। এই যে একটা আরেকটা কালারের অ্যাপ্রিকট, এই যে ওয়ালনাটস।
এই হলো উজবেকিস্তানের সেই বিখ্যাত টুপি। উজবেকিস্তানের টুপি এই যে এই ধরনের হয়। এই উজবেকিস্তানের প্রসিদ্ধ যেসব খাবার আছে সেগুলো ট্রাই করতে কিন্তু এখানে চরসু বাজার আসতে পারে।
What is this? Pilaf? Nari nari. This is kebab.
এখানে রঙিন মশলা, তাজা ফলমূল, স্থানীয় হস্তশিল্প সবকিছুতেই যেন উজবেক জীবনের ছোঁয়া। মানুষের কোলাহল, সুগন্ধি মশলার গন্ধ আর নানা পণ্যের বাহারি সাজ চোখ আর মন দুটোই ভরে দেয়।
Chorsu বাজারে আসলে শুধু যে কাঁচা বাজারই আছে তা না, এখানে আসলে অনেক ক্লোদিং স্টোরসও আছে পাশে। This carrot, carrot, yellow carrot.
For plov.
হ্যাঁ, ফর প্লোভ। হ্যাঁ, ওই যে প্লোভের মধ্যে যে ক্যারটটা দেয় ইয়েলো ক্যারট, এটা হলো ইয়েলো ক্যারট আর কি। এবং সাংঘাতিক এক্সপার্ট ও।
এখন যাচ্ছি হলো কোকিলদাস মাদ্রাসাটা ভিজিট করার জন্য। এখানে একটা এন্ট্রি ফি আছে, সেটা হলো fifteen thousand Uzbek som per person, কিন্তু লোকালদের জন্য এন্ট্রি ফিটা কম, ফাইভ থাউজেন্ড উজবেক সোম।
Chorsu Bazaar ঘুরে এসে আমরা গেলাম তাশকান্তের ঐতিহ্যবাহী কুকেলদাস মাদ্রাসায়। ষোলো শতকে নির্মিত এই মাদ্রাসাটি উজবেকিস্তানের অন্যতম পুরাতন এবং গুরুত্বপূর্ণ ইসলামী শিক্ষাকেন্দ্র। এর অপূর্ব নকশা, নীল টাইলসের কাজ আর ইতিহাসের ছোঁয়া সত্যিই মনোমুগ্ধকর। শতাব্দী পেরিয়ে আজও এটি ঐতিহ্য আর সংস্কৃতির সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
এই যে আমরা এখন কোকিলদাস মাদ্রাসা থেকে বের হয়ে একটা মসজিদ দেখতে এসেছি। কি সুন্দর একটা মসজিদ, গম্বুজটা কি সুন্দর।
আজকের ভ্লগ এই পর্যন্তই। দেখা হবে তাজিকিস্তানের নেক্সট ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।